This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর বড় সাফল্য, 1 কেজির বেশি সোনা উদ্ধার। আবারও বড়সড় সাফল্য অর্জন করল বিএসএফ। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের বানপুর বিওপিতে চোরা চালান রুখে প্রায় 1 কেজি 662 গ্রাম সোনা উদ্ধার করল বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়ন। উদ্ধার হওয়া সোনার বাজার মূল্য প্রায় 1,56,06,180 টাকা বলে জানা গেছে। সূত্র অনুযায়ী, বিএসএফ আগেই গোপন সূত্রে খবর পেয়েছিল যে ওই এলাকায় সোনা পাচার হতে পারে। সেই মতো প্রস্তুতি নিয়ে ভোরবেলা সীমান্ত সংলগ্ন ঝোপঝাড়ে নজরদারি চালাচ্ছিলেন জওয়ানরা। সীমান্তের তারকাটার ওপার থেকে একটি প্যাকেট ছুঁড়ে ফেলা হয়। সেই প্যাকেটে সংগ্রহ করতে এলেই পাচারকারীদের দিকে ঝাঁপিয়ে পড়েন বিএসএফ জওয়ানরা। বিএসএফ দেখে পাচারকারীরা সোনার প্যাকেট ফেলে পালিয়ে যায়। তৎক্ষণাৎ ঘটনাস্থল থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ সোনা। বিএসএফ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সোনা শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। এই অভিযানে আবারও প্রমাণিত হলো যে সীমান্ত সুরক্ষার পাশাপাশি চোরাচালান রুখতে বিএসএফ সদা সতর্ক এবং প্রতিশ্রুতিবদ্ধ। নদিয়ার সীমান্ত অঞ্চলে এই ধরনের লাগাতার তৎপরতা পাচার চক্রের ওপর চাপ বাড়াবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।